আসসালামু আলাইকুম। চা বানাইয়া 40,000 টাকা বেতন পাইছি, এরপর আহেন বিস্তারিত কই। এই পর্যন্ত তো ঘটনা শেষ নাই, পিছনে তো আরো কাহিনী আছে। আমি আইছি প্রায় 6 মাস চলে, 5 মাস গেছে পিছনে, 3.5 লাখ টাকা লাগছে ফ্রি ভিসা। আওয়ার পরে কিছুদিন বইয়েছিলাম, এরপর কনস্ট্রাকশনে 2 মাস কাজ করছি। এরপরে রোজা আইছে, রোজার মাসে আমি কাম করি নাই, কারণ কনস্ট্রাকশনের রোজার মধ্যে আমি কর্তার কোনো করি নাই। মোর এক মামার চেষ্টায়, মানে আমার ভাইরার মামা সম্পর্কে, এই সম্পর্কে মোর মামা, ওনার অনেক প্রচেষ্টায়, মানে কঠিন প্রচেষ্টায় উনি মোর এই চাকরিটা দিয়েছে। একটা কাতারের বাড়ি, মজলিসের কাম। চা বানানোটা হয়েছে না মূল কাম, নামে চা বানানো, বাকি মূলত কাজটা হয়েছে পুরো বাড়ির ছেলে, মানে কাজের ছেলের যে কাম আর কি, চা বানানো, রান্না বাড়ি আছে, এই কিচেন টিচেন পরিষ্কার করে রাখা, ধোয়া মোছা, বাড়িঘর, টোটালি এক কথায় যখন যেইটা কইবে এটাই কাজ। সকাল 5টা বাজে চা বানানো থেকে রাত 1টা পর্যন্ত যখনই ডাকুক, কোনো না নাই। এটা হলো মূল কাজ আর কি, কিন্তু নামে চা বানানোই কাজ। তো থাকা খাওয়া কোম্পানির, 1200-1300 টাকা বেতন দেবে। তো এটা 40,000 টাকাই, আমার কথার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু কাতারে বর্তমানে কামের অবস্থা খুবই বেতাল। এই যে মুই কইলাম যে এক মামা অনেক চেষ্টা করে মোর কামটা ম্যানেজ করে দিয়েছে। সবাই চাইলেই যেরকম পাইবে বা সবাই রইতেছে বিষয়টা এমনও না, তাও এটারে টাকা দিয়ে লওয়া লাগছে, ঠিক আছে। মামাই না, মামাই লোক ধরে দিয়েছে আর কি। তো ম্যানেজ হয়েছে, তাও আলহামদুলিল্লাহ ভালো পাইছি। সবাই পায় না, খুঁজে পাওয়া, কাজ খুঁজে পাওয়া বহুত কষ্ট। তারপরে এখানে কনস্ট্রাকশনের যে কাম, হ্যাঁ মনে করেন 5টা 6টা ঘন্টা, 5টা 6টা কাম করে তো বোঝে তাও কত কষ্ট। ভাড়া ঠাড়া দিয়ে খাই লইয়া তাও ঠিকঠাক মতো টাকা পায় না, বহুত সমস্যা আছে। এখন হুট করে লাভ দিয়ে পড়ে আবার কেউ মনে করেন না যে 40,000 টাকা চা বানাই বেতন পাইছে তাইলে কি জানি হয়েছে, কাতারে গেলেই তো হইছে। কাতারের অবস্থা সম্পর্কে মানুষ জানে, তারপরে লোকজন আইতে আছে, আইবে না হেটা না, আহেন, কার ভাগ্যে কি আছে এটা কওয়া যায় না। বইয়ে বাড়ি বইয়ে তো আর ভাগ্য পরিবর্তন হইবে না, আইতে হইবে, আইয়ে দেখতে হইবে কি আছে না আছে কপালে, দুনিয়াটা ঘুরে দেখতে হইবে। তবে কিস্তি উড়াইয়া লোন করে আইলে তারা সাবধান, মুই বারবার হেব কই, কিস্তি লোন উড়াইয়া কাতার আইতে হইলে এটা চিন্তা ভাবনা করে আইয়েন, কঠিন ভাবে কিন্তু পাইন মারা খাওয়ার সম্ভাবনা আছে এই জায়গা। আর একটা কথা হইলো যে এই কাজ কাম তো মনে করেন মোরদারে অনেকেই চায়, অনেকেই কামের কথা কয়, মোরদারে আসলে ভাই কাম নাই, মুই তো কাম খুঁজি না, মুই এই জায়গায় দিয়ে বাইরেতেই না, কাতারের ঘর দিয়ে বাইরেও যায় না, এখানে থাকতেই কাম করতে হয়। মোরে যে দিয়েছে মুই আরে 500 রিয়াল দিয়ে লইছি কাজটা, ওনার দ্বারা কাজ কামের খোঁজ থাকলে মুই জানাই, তোর ভালো লাগলে মোর দিয়ে মানে মোর লগে যোগাযোগ করে, মুই হের লগে যোগাযোগ করাই দিই, হইলে কাজ লয়, ওনার কিছু টাকা ঠোয়া দিয়ে। মোর দ্বারে তো কাম নাই, আর মুই টাকা ঠোয়া খাইও না, অনেকে আবার মোরে এই উসিলে গাইলো দেয়, মোর গাইলো খাওয়া লাগে, তো কইয়া লাভ নাই। যাই হোক, যদি কারো উপকার হয় ভালো, মুই দুইটা গাইল খেলে খাইলাম। এই হইলো টোটাল হিসাব, মানে টোটালি একটা বাড়ির সমস্ত কাজকর্ম করতে হইবে, নামে চা বানানো, বাকি সব কামে এখানে জড়িত আছে। এমন কোনো কাম নাই যে এটার মধ্যে নাই, এটা সবাই আমাদের করা লাগবে। কাতারের বাড়ির কাম আর সব জায়গায় এরকম না, কিছু কিছু কাতারের বাড়ি ভিন্ন রকমের আছে, কেউ বড় লোক বেশি, কেউ গরিব, এক একজনের এক এক ধরনের কাম। অনেক জায়গায় কাম কম থাকে, অনেক জায়গায় বেশি থাকে, এই সব কিছু মিলে জিলে চলে আর কি।
ঠিক আছে? আবার 40,000 বেতন দেখে থাম্বনেল দেখি দৌড় দিয়া ভিসা কনফার্ম করে হেলাই না, কাতার গেলে 40,000 বেতন। ও ফ্রি ভিসা যেহেতু মোর আইডিটা কিন্তু মোর নিজের, মাসে বছরে 1 লাখ, এটা কিন্তু মোর নিজের দিতে হইবে। যাতায়াত, প্লেন টিকিট মিকিট সবই মোর নিজের খরচে আপাতত করতে আছি আর কি। সংখ্যায় অনেক বড় মনে হয় 40,000 মোটামুটি ভালো টাকা, কিন্তু সব হিসাব করলে 4,000ও টেহার মতো না।